গেলে কই মুকসিদ দিয়ে গেলে কম নে হালার ফহালার বিষ কোন স্কুলে যাইবে আর টই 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 হারে কমে গেছে। এবারে তোরে বিষ গেলি কই?
গেলাম তো ওই সামনে গেলাম।
আরে তোর কামটা কি?
এমনি গেছি আমি, ভালো লাগে না।
তোর স্কুলের টাইম হয়েছে, তোর মনে নাই?
আর স্কুল টাইম তো মুই আর কি তুমি মোবাইল কিনে দেবে না, তাই স্কুল যাইব নাকি?
তুমি বান্ডামি ছাড়ো, বান্ডামি ছাড়ো, এখন তুমি স্কুলে যাও।
না, মোবাইল না কিনে দিলে মুই স্কুল যাব না।
মোবাইল তো কিনে দিও মনে হয়, ওই যে বুচের কোলা আছে, ওই কি যেন কয় ওয়ালটন না পল্টন আইছে, হাও তো আমি কইতেও পারি না।
ওয়ালটন ওয়ালটন।
এই ওয়ালটন, এই ওয়ালটন কিন্তু তোমার একটু লাল টুকটুক একটু সেট কিনে দিব, চার ক্যামেরা আলা।
হ্যাঁ আচ্ছা দেবা তো? হ্যাঁ দাও,
দিমু তো, তাই তুমি স্কুলে যাও।
দেবা তো?
হ্যাঁ মুকসিদ তুমি যাও, তোমার আমি দিমু কইছি তো।
তাহলে মুই যাইতে
মুকসিদ তুই আমার জ্বালাই খেয়েছিস, তুই আর জ্বালাইস না, তুই একটু ভালো মতো এখন পড়।
একটা কইতেছি একবার মানে কি কইতেছে বুঝি না।
কিরে বাজে বাপসত কই যাও?
বেটা যাইতেছি তুই স্কুলে, বাই বাড়াইছি স্কুলে, ওই মোবাইলের কইছি যে মোবাইল দেবে, হেলে যাইতেছি স্কুলে বেটা।
বেটা তুই যে এত ফাও কামে বেটা স্কুল যাচ্ছিস। আরে বেটা তোরে তো এবার আশা দেবে, আশা দিয়ে আবার স্কুলে পাঠাবে বেটা, বুঝা সামনে। এবার মোরাও আশা দিছি কিন্তু দে নাই।
এই বেটা মোর ভাই এইরকম না, মোর ভাই মোর মোবাইল কিনে দেবে বেটা।
তুই দেখিস আমার কথা না হলে না।
বেটা কি কয় সব।
বেটা আইলা পড়াটা লাগবে না, স্কুল টিস্কুল লাগবে না, আইলা মোরা হয়ে আড্ডা দি। আয় আয় ল।
কই আর তো দেহিও না, পর স্কুল যাওয়া লাগবে, হ্যাঁ দেই না, ইন্নে গো পাড়াইলাম, হ্যাঁ পলাই টলাই রইলিনি পোতে গাড়ে মিশাই পড়া পাইয়া। এ মুকসিদ তুই গেলি কই?
আমার গেলাম তো ওই আর ভাল লাগে না, ঘুরতে যাইছি।
স্কুল যাওয়া লাগবে না?
না স্কুলে যাম না, তুমি তো কইলে যে টনের মেলা দিয়ে মোরে কিনে দেবা। হ্যাঁ ওয়ালটন তো গেলে মই তো মোবাইল কিনে দেয় না, মোবাইল না কিনে দিলে মুই আর যাব না স্কুলে।
এখন ওয়ালটন দিয়ে তো কিনে দিব কইছিলাম, এখন তুই দেখ আমার সংসারের অবস্থা বেহাল। ওকুলে তোর কতরি ভাই বোন, হ্যাঁ হইলে যাই আবার ওকুলে তোর মায় অসুস্থ, এরপর আবার গরিব তো বিয়ে হইছে, বোচা গরিব বিয়ে হইছে, হ্যাঁ আবার যদি হেটার পর না ফুল হেটার দেওয়া লাগবে ডাক্তার। আর তুই সংসারে বড় বা তুই যদি এখন এইরকম ধরো আমি দামু কমনে।
না ওতে কামাইবে না, তুমি তো এদিনকে কইলে যে ওয়ালটন দিয়ে তোমার একটা লাল টুকটুকে একটা মোবাইল কিনে দেবে, হ্যাঁ তো দিলা না তুমি মোবাইল।
লাল টুকটুকে কিনে দেবো। আর কইছি যে তুই এরকম যদি হরো তাহলে কেমন হবে, তুই যদি এই বয়সে আমারে যদি কম মোবাইল কিনে দে তাহলে আমি আর যামু কমে ক।
না, কাম হইবে না, তুমি আমার মোবাইল কিনে দাও। তুমি তো আমার উপর বাটপারি শুরু করছো। তুমি তো বড় বাটপার, তোমার তো চিনতে পাই নাই, তুমি তো এখন মোবাইল দাও না কথা কইয়ে।
ও এই কথা, তুমি তাহলে যাবা না স্কুলে?
না।
তুমি আর স্কুলে যাও, তোমাদের স্কুলের টাইম হয়েছে।
না আব্বা, মোর মোবাইল লাগবে, মোবাইল না দিয়ে মুই স্কুলে যাব না।
মোবাইল দিমু আনে, তুমি একটু বড় বড় হইলি, মেট্রিক পাস করলে তোমার মোবাইল দিমু, আইফোন কিনে দিম তোমারে।
না আব্বা, কাম হইবে না, মোরে মোবাইল দেওয়া লাগবে মোবাইল।
ক্যামেরা আলা মোবাইল দিমু। দিমু আনে মোবাইল, কইছি তো দিমু। তুমি এখন এই বয়সে যদি মোবাইল চাও, তাহলে কি তুমি পড়ালেখা হরবা?
আরে আব্বা, মুই কইছি মোবাইল ছাড়া মুই স্কুলে যাইতে পারবো না।
কে যাচ্ছে না কা?
কাম হইবে না।
সব ঘুরে বেড়া যায় না?
না, কাম হইবে না, মোর মোবাইল দেওয়া লাগবে।
Oh my God.
না, তোমার এখন স্কুল যাইতে হইবে।
না না।
যাবা না তুমি?
না, কাম হইবে না।
ভালো কথা শুনবা না?
না।
তোরে হালার তো হালার তোরে মুখ
যাবো না, আমি যাবো না।
কম নাই তোর আব্বারে বুঝাই কম নাই।
হে মোবাইল কিনে দেবে না, হে উল্টে লসে যাবো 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 যাবো।
আয় আয় বুঝাই কম নাই। আয়।
শালা ও শালার যদি আজকে আমি পাই, আরে প্রি লাস্ট গেলাম শালার পর শালায়।
কি ভাইজান থামেন দেই, কি রাগারাগি করেন কা?
ওই স্কুলে যায় না, মনে পাচ্ছি হারে হারামজাদা হইছে একটা বউ, ও একটা পোলা হয়েছে, ওটা একটা অমানুষ হয়েছে।
এখন কি হয়েছে কি
ও আমার কথা মানে না, আমার একটু শোনে না।
রাগারাগি করেন দেই, কি খবর, আছেন কেমন? থামেন একটু মাতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আইছি আমার খুব পোলা আনলে হয়, হে আলার পালা কথা তো উনি না।
এই এক গুয়া ওই দৌড়ি লইছি মুই পুতো দেই দৌড়াই।
আমি যা যদি কই যাও তুমি ডাইনে হে যায় ভাই, হে চাই এখন চাই মোবাইল, আমি মোবাইল দিয়ে দিব কুমনির দিকে নিয়ে, আমার এই সম্বল কি আছে?
আরে থাম, দৌড় দিস না, কিছু কই না। আসলে দোষটা তো আর না ভাইজান, এই দোষ হইলে গার্ডিয়ানের।
তা 10 টাকার
কারণ আপনি 10টা ছেলের দিকে দেখবেন, 10টা মেয়ের দিকে দেখবেন যে প্রত্যেকের হাতে একটা করে মোবাইল। এখন আপনার তো সমর্থ নাই, কিন্তু হ্যাঁ তো সমর্থ আছে, ও তো দেয় সবাই রাতে মোবাইল, তাহলে মোর হাতে মোবাইল নেই কিয়া? এই কারণে ও মোবাইলের জন্য আমার কাছে ও বায়না ধরছে, মোবাইল লাগবেই লাগবে। ও তো বুঝতে আছে না যে এই মোবাইলটা যে আসলে ওর জন্য কত বড় ক্ষতিকর, ও বুঝতে আছে না। যাই হোক, এখন দোষ এখন আপনারও আছে। ও এই অবস্থায় যে কেমনে গেলে, এই যদি আপনি আগে থাকতে কন্ট্রোল করতেন আরে, আর একটু আগে থাকতে যদি আর বুঝাইতেন, বা ও কার লগে চলে কার লগে মেশে, ও যাগুলা ওঠা বসা করে, চা খায় বিড়ি খায়, হ্যাঁ লাগে তো মোবাইল আছে, কিন্তু মনে করেন যে ওর তো মোবাইল নাই। এই সমস্যাটাই হয়েছে এই জন্য।
তাহলে তো আমি
কিন্তু আপনি ওর আগে থাকতে যদি ওর ওই বন্ধুগুলো চেক দিয়ে রাখতে পারতেন, ঘরে যদি রাখতে পারতেন, লেখাপড়ার দিকে মন বসাইতে পারতেন, তাহলে আজকে মোবাইলের জন্য আমার এই বিপদে ফালাইতে না। আমার তো পক্ষে তো একটা মোবাইল কিনে দেওয়া মহা বিপদ, আমি জানি তো।
তাই জানেন তো, আমিও তো বুঝি।
এখন আমরা তো গার্ডিয়ানরা কি করে, এই ভর্তি করে দিয়ে ছাত্রজ্ঞ। আমি একটা প্রতিষ্ঠানে পড়াই, কিন্তু হেরা কি করে ভর্তি করে দিয়ে ছাত্রজ্ঞ, ভর্তি করে দিয়া হেই এবার তার মনে করেন যে আর কোনো খবর হয় না। কলটা দিলে কে আবার?
আরে জ্বালা আবার। দেন দেই, এই কি জ্বালায় আছি এই। পরে কথা কম মনে।
ওই মোবাইলই তো আমার পুত খাইছে।
হয় দাদু, এখন হেইয়া ভর্তি করাই দিয়া হেয়ার পর আর কোনো খবরই রায় না। ছাত্র বাড়িতে কোনো বইলেই যায় ক্লাস করে, কতক দেই হেন না কি জানেন, ওই রাস্তায় পলাই হেরা জঙ্গলের মধ্যে বই রইছে। এই হরে, এরা স্কুল তো যাই না, জঙ্গলের মধ্যে বই রইছে এরা, কারণ বাড়ি কিন্তু দাওয়া খাইয়ে গেছে।
বান্দর, বান্দর, বান্দর।
তাই এখন এই
আমি কমু কি, আমার পোলা হইলে কি হইছে?
আপনারা আগে থাকতে লক্ষ্য করেন, একদম পড়তেই বসায় না।
ও বান্দর।
মহিলারা কি করে, হেরা বেশিরভাগই সন্ধ্যার পর ওই যে আগে আনলে আকাশ, বুঝছেন? আগে আনলে বিটিভি, হ্যাঁ পড়ছে ডিশের লাইন, হ্যাতে কামায় না, এন আনছে আকাশ। আকাশেও কামাইবে না, আনো বাতাস। বাতাস কি করতে পারেন? মোবাইল, মানে যে লেখবেন, হেই বাতাসে আই পড়বে।
হয়।
এনে বাতাসেই খাইছে দেশটারে, বুঝছেন?
হয়।
অতএব কইয়ে লাভ নাই।
গেছে গলিতে, হোগা খাইছে, এখন উলিতে।
এখন আপনি এই পোয়ার একটু মোবাইল কিনে দেওয়াই লাগবে, নাইলে পোয়া হয়ে দাগ পড়ছে।
পারি এখন আমি আর কি
বুঝেই টুঝেই একটু মোবাইল কষ্ট হইলে ওকে কিনে দেন, আর হের পরে দেন দিলে লেখাপড়াটা করাইতে নেই।
হুজুর, আমার
নাইলে এই যুগে দাদা একটা সার্টিফিকেট না থাকলে একটা সার্টিফিকেট যদি এই যুগে না থাকে দাদা, খুব কষ্ট ভাত খাওয়া।
সম্ভব না হুজুর।
এমন সামনের দিনগুলো অবস্থান খারাপ হইতে আছে, সার্টিফিকেট ছাড়া মানুষ কামেই লাগবে না কইতে গেলে। এই জন্য
তো এখন আমার এই মোবাইল কিনে দেওয়ার করণীয় কি?
এখন হেয়ে কর, দেখেন যে কিভাবে কি করা যায়, যে একটা কিস্তি মিস্তি তো যদি উড়ে, কিস্তি তো উড়ায় নাকি, আমি আর কিস্তি উড়ে কই না।
বাবু, ওটা কিস্তি না, ওটা হইলে যে বাবু কিস্তি।
আমি কথা শুনলে মোরায় আজ বুঝছেন, তবে আসলে ঠিকই।
এটা
ওই কিস্তি মিস্তি না, সেদিন এক ঘটনা হয়েছে, এক ছাত্র ভাই ওই কিস্তিতে মোবাইল, টাউডে মোবাইল কিনছে, গেছে একখানে, মোবাইল গুলো গেছে চোরে। এখন অবস্থা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ওই যে এখন কিস্তিতে বাজে।
আচ্ছা, তাই ঠিক আছে, এই পোয়াই দিয়ে গেলাম এখন। অনেক সময় আমি ব্যস্ত, আবার ফোন দিয়েছে একজন, যাওয়া লাগবে। তাই ঠিক
দেখছেন হুজুর, দেখছেন? ওই মোড়ামুড়ি হয় কিরকম হয়, দেন এই
না, বাবা, বাবা, তুই ওই তোর আব্বাই তো গরিব মানুষ, বুঝছো? ওই তুই একটু বুঝিয়ে নিয়ে চলিস, শুনছো?
আট, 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 স্কুলে যা, স্কুলে যা।
মোবাইল কয়দিন পর দেবে কয়দিন পর দেবে না, ঠিক আছে?
যাতে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হইবে, তুমি এদিকে রওনা দাও।